থামাইতে পারছি আমার কোন কথা এখন পর্যন্ত তুমি শুনছো বা আমার কোন কথার দাম দিছ বলতে পারবা কিন্তু ও শুনছে ওর মধ্যে একটা ব্রেক আছে ওরে যখন আমি চাপ দেই ওরে যখন আমি থামতে বলি ও থাইমা যায় কিন্তু তুমি থামো না তোমার আমি থামাইতে পারি না তোমার যখন কোনো কিছুতে না করি তুমি আমারে উল্টা প্রশ্ন করো এইটা কেন করব ওইটা কেন করব এই ও কি কথা বলতে পারবে যে ও তোমাকে প্রশ্ন করবে এইটাই তো আমার সুবিধা ওরে আমি যেমনে বলি যেমনে চালাই ও অমনি চলে কিন্তু তোমার আমি যেমনে চালাইতে চাই তুমি অমনে চলো না ওরে নি

কিন্তু দেখো ওর বিষয়টা ওর নিয়ে আমার কোনো প্যারা নাই এই যে একটা জিপিএস ট্র্যাক আর লাগাই নিয়েছি প্রতি মুহূর্তে আমি নিশ্চিন্ত থাকি ওরে রাইখা যদি আমি কোথাও যাই কেউ যদি এই শহরে ধরে ও চিল্লাই উঠে আমার কল দেয় ডেমো দেখবা দাও হাত দাও এই যে কলচুইلاش আমার তুমি দেখো যদি আমার কোন ফ্রেন্ড বা আমার কোন কাজিন আমার এই বাইকটা নিতে চায় আমি নিশ্চিন্তে দি adel কারণ কি বলতো আমার এই জিপিএস ট্র্যাকারের ভিতর লোকেশন সেট করা যায় ও কতটুকু এরিয়ার মধ্যে থাকবে আমার ফ্রেন্ড যখন এটা নিয়ে যায় আমি একেবারে নিশ্চিন্তে ঘুমাই কারণ এরিয়ার বাইরে গেলে আমার বন্ধু যাবে কিন্তু ও যাবে না ও অতটা লয়াল এত চিন্তা কো কিন্তু তোমার দিকটা একবার দেখো আমি যদি তোমারেরাই রাইখা বিদেশে যাই সুরঙ্গ ছবির মতো আর ফারমিশনের মতো অবস্থা হইবো আমার দেশে এসে কি দেখুম জানো আমার বন্ধু তো তোমারে নিয়ে বাইকে এখন তুমি বল বাইক রাখলে ভালো হবে না গার্লফ্রেন্ড এত যে বড় বড় কথা বলতাছো আমাকে নিয়ে লাস্ট কবে বের হইছো মনে আছে তোমার তোমারে নিয়ে বের হয়ে আমার কোন লাভ আছে তোমারে নিয়ে বের হইলে আট দশটা মেয়ে যদি তাকায় তাও মুখ ফিরে যায় চিন্তা করে এটার লগে তো একটা আছে কিন্তু যদি আমার এই বাইকটা নিয়ে বের হই আট দশটা মেয়ের সিরিয়াল লেগে এখন তুমি বল তোমারে চুজ করা ঠিক হবে না আমার বাইকটাকে এত যে বাইক বাইক করতেছ না এই বাইক একদিন তোমার জীবনটা খাইবো তাও ভালো ভিতরে কোনো কষ্ট থাকবো না গেলে গা একবারে যাবো মানে তোমার লগে রিলেশনে যাওয়ার পর থেকে আমার ক্যারিয়ারে সময় না দিয়া তোমার পিছনে সময় দিয়া ভার্সিটির টিউশন ফি না দিয়া তোমার পিছনে খরচ কইরা দিনের পর দিন তোমারে নিয়ে চিন্তা কইরা আমার পড়াশোনা গ্যাপ দিয়া তারপর তোমার মন ভালো করার লাগা দুই দিন পর পর গিফট দিয়া দুই দিন পর নতুন নতুন রেস্টুরেন্টে নিয়ে যায় খাওয়ায়া কোনো কোলা তো পারে ডিস্টার্ব করলে ওই কোলার লাগে মারামারি কইরা কোন মাইয়ার দিকে না থাকে তোমার প্রতি লয়াল থাইকা মন দিল দিয়া তোমারে ভালোবাসার পর হঠাৎ করে তুমি একদিন কি কইবা জান আমার বাসা থেকে তো বিয়ে ঠিক করে ফেলছে আমার এখন আর কিছু করার নেই আর আমি তোমাকে কোন মুখে নিয়ে যাব বলো তুমি তো এখন পর্যন্ত ক্যারিয়ারে কিছুই করতে পারো না অথচ আমার এই ক্যারিয়ারটা বাসি দিলাম তোমার লেগে তোমার পিছনে সময় দিয়ে তারপর তুমি কি করবা জানো আমার একটা সুন্দর বুঝ দিবা জান তুমি আমার থেকেও অনেক সুন্দর মেয়ে পাবা অনেক ভালো মেয়ে পাবা এই কথা বইলা সুন্দর করে একটা হাঁটা দিবা আর পিছন থেকে একটা ব্যাকগ্রাউন্ড আর আমার অবস্থা কি হবো জানো সারা জীবন এই ভালোবাসার কষ্ট নিয়ে সালমান খানের মতো জীবন যাপন করে। আর ওদিকে তুমি বড় লোক জামাই নিয়া ফুটফুটে সুন্দর দুইটা বাচ্চা নিয়ে ওয়ার্ল্ড টুর দিবা এখন তুমি আমার বলো বাইক ভালো না তুমি